নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাচ্ছি দই বড়া, যার জন্য আমি নিয়ে নেব বিউলির ডাল। সেটাকে আমি একদিন পুরো ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তার সাথে নেব আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করব। পেস্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর একটু জিরে বা মৌরি দিতে পারেন যদি খেতে পছন্দ করেন। তারপর খুব ভালোভাবে ফেটাবো। এভাবে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটাবো যাতে বড়াগুলো খুব ভালো হবে। একটু জোর করে ফেটাতে হবে হাত দিয়ে। হয়ে গেছে বুঝবেন যখন দেখবেন এভাবে জলে দিলে সেটা ভেসে উঠছে, তাহলে তৈরি হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে একে একে বড়াগুলো দিয়ে দিলাম। অল্প অল্প দেবো, কারণ এগুলো ফুলে একদম চপের মতো হয়ে যাবে বড় বড়। যতটা ফেটাবেন ততটাই বড় হবে। আঁচটা কিন্তু একদম কমিয়ে দেব। আঁচটা যদি বেশি রাখি তাহলে বড়াটার উপরটা হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে এবং ফুলবেও না এত বড় বড় হয়ে। এইভাবে গোল গোল দেখুন চপের মতো ফুলে উঠবে। একটু দিলেই অনেক বড় হবে। আঁচটা একদম কম করে রাখতে হবে যাতে বড়াগুলো খুব ভালোভাবে ভেতর থেকে কাঁচা হয়ে যায়, কাঁচা না থাকে। এই দেখুন, এভাবে আস্তে আস্তে উল্টে দেবো। দুটো জোড়া লেগে গেছে, এগুলো কেটে দিতে হবে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে। খুব ভালোভাবে আমি ভেজে নেব লাল লাল করে। এভাবে সবগুলোই ভেজে তুলে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে Aahar o bhraman। Aahar o ভ্রমণে যদি দেখতে চান ভিডিওগুলি তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করুন, তাহলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। এই দেখুন, গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে, এবার তুলে নেব। আর বেশি সময় রাখবো না, তাহলে ভালো লাগবে না খেতে। আস্তে আস্তে আমি সবগুলোই তুলে নেব। এগুলো তুলে আমি আবার দিয়ে দেব। আজ একটু সময় লাগবে, অনেকগুলো বড়া হবে। আর কড়াইটা আমি আজ ছোটো নিয়েছি, তাই একটু ধৈর্য ধরে ভাজতে হবে। হ্যাঁ, আর একটু গ্যাপ রেখে দেবেন যাতে বড়াগুলো ফুলে ওঠার জায়গা পায়, তা না হলে বড় হবে না। জোড়া লেগে গেলে ছাড়িয়ে দেবেন, তাহলে ভাজতে সুবিধা হবে।
আপনারা হাত দিয়েও দিতে পারেন, যে যেটাতে সুবিধা হবে। মাঝে একটু জায়গা করে দিয়ে দিলাম। দেখুন হয়ে এসেছে, এগুলো তুলে নেব। এভাবে আমি সবগুলোই ভেজে নেব। ফুলে একদম চপের মতো হয়ে গেছে, মনে হচ্ছে চপ ভাজছি। যত ফুলবে খেতে কিন্তু ততটা ভালো, নরম এবং স্পঞ্জের মতো হবে। হয়ে গেছে, তুলে নিলাম। এরপর এগুলো তুলে একটু ঠান্ডা করে নেব। একটা কড়াইয়ে আমি জল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব নুন আর পরিমাণ মতো চিনি। জলটা ঈষৎ উষ্ণ হয়ে গেলে বন্ধ করে দেব। তারপর এর মধ্যে বড়াগুলো দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দশ মিনিটের মতো রাখলেই এগুলো স্পঞ্জের মতো হয়ে যাবে, একদম সফট, আর ভেতরটাও জলটা যাবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এভাবে সবগুলো ভিজিয়ে রেখে দেব। তারপর একটা বাটিতে আমি দই নেব। দইটাকে আমি এভাবে জল ঝরিয়ে নেব। দইয়ে জল থাকলে খেতে ভালো লাগে না। জল ঝরানো দইটার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো বিট নুন আর একটু লঙ্কার গুঁড়ো, এমনি নুন একটু আর চিনি। তারপর খুব ভালোভাবে ফেটাবো। ফেটানোর সময় আমি দু তিন কিউব বরফ দিয়ে দেব। বরফ দিয়ে যদি দইটাকে ফেটানো হয় তাহলে দইটা একদম ক্রিমের মতো হয়। আর একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। হ্যাঁ, এর মধ্যে একটু ভাজা মশলা, চাট মশলাও ব্যবহার করতে পারেন। সব সময় এটা করি না, অন্য সময় হলে আমি দইটা সাদা রাখি, কিন্তু হোলির সময় করলে এভাবেই সব একসাথে মিক্স করে করি, এটাও কিন্তু খেতে খুব ভালো হয়। বরফ দিয়ে খুব ভালোভাবে ফেটাবো। বরফ দিয়ে ফেটানোর পর একদম যেন ক্রিম। আর এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। যতক্ষণ না বরফগুলো গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ফেটাবো। হয়ে এসেছে। এর মধ্যে একে একে বড়াগুলো দিয়ে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, তারপরেই খাওয়া হবে। একবেলাও যদি ফ্রিজে রেখে দেন তাহলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। দইটা খুব ভালোভাবে বড়ার ভেতরে ঢুকে যায়।
সবগুলো আমি আজ দেব না, যতগুলো খাওয়া হবে ততগুলোই দেব। আবার পরে বাকিগুলো দইটা বানিয়ে তারপর দেব। এভাবে সবগুলোকে দই মাখিয়ে রেখে দেবো ফ্রিজে। এক দেড় ঘন্টা পর বের করে খাওয়া হবে। একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে খেতে। এদেরকে আমি এবার তুলে রাখবো। আরও এক দুটো দেওয়া যাবে, তাই দিয়ে দিলাম। এত নরম হয়েছে বড়াগুলো যে চামচ লাগলে কেটে যাচ্ছে। এরপর আমি প্লেটে নিয়ে নেব। আমি একটা প্লেটই সাজাচ্ছি এখন, তারপর যে যেমন খাবে বের করে করে খাবে। এর মধ্যে আপনি যা কিছু দিতে পারেন, তেঁতুলের চাটনি দেওয়া যায়, পুদিনার চাটনি, ধনেপাতার চাটনি, যে যেরকম স্বাদ পছন্দ করেন সেরকমভাবে ডেকোরেশন করতে পারেন নিজের স্বাদ অনুযায়ী। যেহেতু আমার ছেলে সস দিয়ে খেতে ভালোবাসে, তাই আমি সস দিয়ে দেব। তেঁতুলের চাটনির রেসিপিটা একদিন আমি আপনাদের দেব, ওটা কিন্তু খেতে দারুণ হয়, এটা আমার খুব ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলে দহি বড়া, তেঁতুলের চাটনি সবই দেওয়া আছে একবার। আজ বানালাম, আজ ভাবলাম আবার শেয়ার করি। এরপর দিয়ে দেবো একটু সস, একটুই দেবো কারণ দই আমি একটু পরিমাণ দিয়েছিলাম। এরপর উপর থেকে ছড়িয়ে দেবো একটু চাট মশলা, একটু বিট নুন। এভাবে হালকাভাবে দিয়ে দেবো, খুব বেশি দেবো না। আর তারপর ছড়িয়ে দেবো স্যাও ঝুড়ি ভাজা, আপনারা যে যেটা খেতে পছন্দ করেন সেটাই দেবেন। আমি স্যাও এবং কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। একদম তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য, আর দাঁড়িয়ে থাকা যাবে না এর সামনে। এবার চলুন খাওয়া শুরু করি। টাটা।